রেডি?
ব্যাক করো।
তাহলে আমাদের বিরিয়ানি চলে এসছে। এটা হলো মটন আর এটা চিকেন। তা আমি চলে আসলাম সার্ভ করতে, যেহেতু আমাদের সব থেকে পুরোনো কাস্টমার, একদম ছোটবেলার থেকে আমাদের দোকানে সে পরোটা চিলি চিকেন খাওয়ার লোক, তারপরে মিক্স ফ্রাইড রাইস বিরিয়ানি আগে রেগুলারই খেত, ওই কোনো কারণেই আমি চলে এসেছি। আর ও তো ওর বাবার গাড়ির পেছনে বসে চলে আসতো মিক্স ফ্রাইড রাইস খেতে। তা আজকে মটন বিরিয়ানিটা খাবে। আর মিক্স তার দিদিভাই এসছে রানাঘাট থেকে, প্রথমবার।
হ্যাঁ, আমি রানাঘাট থেকে এসেছি। হ্যাঁ, আমি প্রথমবার এসেছি।
তার দিদিভাই ও এর আগে এসছেন?
না না, প্রথমবার নয়, এর আগেও এসেছি।
আচ্ছা, দিদিভাই এর আগেও এসছে, কিন্তু আমি আজকে
হ্যাঁ, আজকে তোমার সাথে আমার কথা হলো।
এই কথা হলো প্রথম। আর বিশেষ করে ওকে তো আমি চিনতে পারিনি, কেন ও তো কোলে করে আসতো, এখন বড় হয়ে গেছে 7-এ পরে।
হ্যাঁ,
এই সবাই রয়েছে, বিরিয়ানিটাকে আমি সার্ভ করে দিই, খেয়ে নিক, তারপরে বলছে কিরকম হয়েছে। একটা আলু নিয়ে আসতে হবে, দুজন আছে, দুটো ডিম দুটো আলু নিয়ে আসে,
115 গ্রাম, টোটাল 530 টাকা। একটা মাটন ফুল।
আর দুটো স্যালাড দিতে বলবি।
তোমার কেমন লাগছে আমাদেরকে পরিবেশন করে?
দারুণ দারুণ, আমি তো সবাইকেই করি পরিবেশন, যেহেতু আমাদের প্রচুর বাইরের দেশ থেকে লোক আসে, আউট অফ স্টেট আছে, তার সঙ্গে বিদেশের লোক, একটু আগে বাংলাদেশ থেকে একজন এসছে, তাই উনি খুব ইচ্ছুক ছিল আমার সঙ্গে ভিডিও করার জন্য, তাই ওনার রিকোয়েস্টে আমি একটা ভিডিও করলাম ওনার সঙ্গে। আর প্রচুর বিদেশের লোক যারা আসে আমরা ভিডিওগুলো করি, এটা আমাদের একান্ত আমাদের স্মৃতি।
হ্যাঁ, তখন তো নিচে দেখছিলাম ওটা।
হ্যাঁ, আর দুই হচ্ছে যে আউট অফ স্টেট থেকে যারাই আসে তাদের সঙ্গে আমাদের করা হয় একটাই কারণে, আমার ভিডিও দেখে তারা আসে একান্ত আপনে সেই ঝরে পড়া মটন খেতে, যে মটন মানে বলেছি একান্ত আপন, আর কিভাবে ঝরে ঝরে পড়বে সেটাও দেখতে পাবেন, চাকদা একান্ত আপনে ঝরে ঝরে পড়বে।
একদম
এই আমি স্যালাডটা দিলাম আর বিরিয়ানিটা সার্ভ করছি। তা আমাদের ধরো শুধু লেগটাকে আমি দেখাই যে কত বড় লেগ পিসটা। এই হলো লেগটা, ঝরে ঝরে পড়বে দেখুন, আস্ত আস্ত লেগ, 250 গ্রামের লেগ পিস, যে আমাদের বিরিয়ানিতে এত বড় লেগ। তো রাইসটা আনলিমিটেড থাকে একদম, যত সময় খাবে তত সময় পাবে।
ভিডিওটা করতে পারছি।
আমি চিকেনটাকে দেখিয়ে দিচ্ছি ভেঙে, আর মটনটা সার্ভ করছি। দেখুন 2 পিস মটন, 2 পিস আলু, দুটো ডিম থাকবে। এই হলো মটনটা। ও হো হো হো, আহা, ঝরছে, এই হলো ঝরছে, এই হলো মটন। এইভাবে ঝরে ঝরে পড়বে, এই যে এইভাবে ঝাড়া দেবো, কি হবে, খুলে চলে আসলো। এই যে খুলে আসলো, তুলছে না। আমি চামচ দিয়ে শুধু ওকে একটু মুখে দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই যে চামচে করে মটনটা চলে আসছে।
ঝরে ঝরে কি করে পড়বে দেখতে থাকুন। এই হলো মটন, সঙ্গে আর একটা মুখ দিয়ে চাপাতে হবে। আমি বলেছি ছোট 1 বছরের বাচ্চারা এই বিরিয়ানিটা খেতে পারবে। এই হলো মটন, সুস্বাদু মটন আমাদের, যে একান্ত আপন স্পেশাল।
বাবা এরকম দেখাবি।
আমরা বলেছি এই একটা মটন দেখুন, এই যে ও হো হো হো, দেখুন এইভাবে ঝরবে, এইভাবে এইভাবে ঝাড়া দিলে এই দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে। আহা, শুধু ঝরে ঝরে পড়বে। এবার ওরা খেয়ে বলবে বিরিয়ানিটা কিরকম হয়েছে যেহেতু। আর এই হলো আমাদের গোটা লেগটা আমি কেটে,
এই তুহিনদাকে একটা ফোন করে ফোন করছি।
এই হলো আমাদের সেই বিখ্যাত চিকেন। আর চিকেনটা আমরা বেশি দেখাই, আমাদের মটনটাই দেখানো হয়, যেহেতু মটনটা আমাদের ঝরবে। স্পেশাল স্পেশাল চিকেন বিরিয়ানি, যে আস্ত আস্ত মুরগির লেগ, সেই লেগের বিরিয়ানি একান্ত আপন চাকদার। শুধু কি হবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, সুস্বাদু মটন বিরিয়ানি বলেছি।
কতদিন হয়েছে? মানে এখন 16 দিন, 16-17 দিন। আরে লাস্ট 10 দিনই তো ওয়েটটা বাড়ে না, সাইজটা বাড়ে তো লাস্ট 10 দিন। এখন তো সে কুচো কুচোই আছে। আর তো ম্যানেজার ছিল।
ওকে খেতে থাকো। হ্যাঁ, এটা এটা নাও, হ্যাঁ।
হাতেই খেলে ভালো, হাত দিয়ে খেলে হয়ে যাবে।
কমপ্লিট কমপ্লিট।
এবার খেয়ে আপনারা বলবেন কিরকম হয়েছে। তা আমরা বলেছি না, আমরা বলেছি যে আমাদের মটন মুখে দিলে নেশা হবে, যে সেন্ট বলেছি একান্ত আপনের যে সুস্বাদু গন্ধ, তার সেন্টকে অনুভব করতে ভারতবর্ষের মানুষকে আমি আহ্বান করি যে আসুন একবার একান্ত আপন চাকদাতে, যেখানে মটন শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এর আগেও খেয়ে গেছি, সেরা। কোথায়? কোথায় বলো? আরে তুমি আমার সঙ্গে কথা বলো, বলো।
গাইস দেখো কত বড় মাটনের পিস দিয়েছে, এত বড় মাটনের পিস, এত, আর কত বড় আলু, অনেক বড়।
ওটা আলু, মটনটা আরেকবার দেখাও,
মটনটা হাই কোয়ালিটি, টেস্ট করে দেখি, একদম টেন্ডার,
ওই যে খুলে গেছে,
আরে তুমি কোথায়?
টেস্টফুল, ফ্লেভারফুল,
ঝরে ঝরে পড়ছে তো,
এ বাবা,
পুরো হাত দিলেই মানে পড়ে যাচ্ছে একদম
তা কে বলছে এটা?
টেন্ডার, সফট, ফ্লেভারফুল, একদম ভালো।
কে বলছে বলো তো? এটা আমার ছেলে। না না, আমার ছেলে।
বেস্ট বিরিয়ানি ইন চাকদাহ।
ঝরে ঝরে পড়বে তো,
আরে আমার ছেলে।
হ্যাঁ, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তো বলবো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এটাই একান্ত আপন চাকদা।
হুম, আলুটা সেই টেস্ট করেছে, সফট, ফ্লেভারফুল, নুনও আছে, একদম ভালো,
থাকবে তো আমাদের বাড়িতে। হ্যাঁ, সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
একদম। তাই আমরা প্রত্যেকটা মানুষকে আবেদন করবো যে সেন্ট ছাড়া, কালার ছাড়া যে বিরিয়ানি, আমাদের বিরিয়ানিতে মিঠা তো গোলাপ জল, কালো জল দেওয়া হয় না, পুরো সেন্ট ছাড়া বিরিয়ানিটা।
ও লাইভ করছে, ওই জন্য ফোন রিসিভ করতে পারছে না।
তা মুখে দিলেই বুঝতে পারবেন যে ঘি আর বাটারের সেন্ট পাবেন, যে এইটাই হলো বিরিয়ানি, যে সেন্ট এক ফোঁটাও নেই, কোনো মিঠা তো গোলাপ জল কাওড়া জল নেই, শুধু পাবেন বাটার আর ঘিয়ের সেন্ট।
হুম,
উপরে খোয়া ক্ষীর পেঁয়াজ বেরেস্তা রয়েছে। আর মটন তো বলেছি যে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়ছে।
তা কিরকম লাগছে তোমার বলো?
ভালো লাগছে অনেক।
সফট আছে তো?
ঠিক আছে,
তো বলে দাও, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, জোরে বলতে হবে, আসতে বললে হবে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঝরে ঝরে পড়বে। বাই। ছবি নিয়ে নাও, এই পাশ দিয়ে একটা নেবো, পাশ দিয়ে দু পাশ দিয়ে দুটো।
বন্ধ করো, এখানে ফিনিশড করো তো। হুম, ফিনিশড।